সমাবেশের নামে বিএনপি সারা দেশে চাঁদাবাজি করছে। তিনি বলেন, চট্টগ্রাম থেকে চাঁদার অর্ধেক তারেক রহমানের কাছেও পাঠানো হয়েছে।
রপ্তানি বাণিজ্যের আড়ালে মানি লন্ডারিং এর মাধ্যমে তিরাশি মিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করেছে।
এরকম হাজার হাজার কোটি টাকা তাদের আমলে বিদেশে পাচার হয়েছে। আজকে তারেক জিয়া বিদেশে বসে বিলাসবহুল জীবনযাপন করছেন।
শ্রোতা, হঠাৎ এটা কি শোনা গেল লন্ডনে নাকি তারেক রহমানের কাছে নাকি টাকা পাচার করছে? অবশেষে এটা কি হচ্ছে? দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বর্তমান দেশের যেই চলমান পরিস্থিতি চলছে তা নিয়ে কিন্তু অনেক ঘটনা উঠে আসছে। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন এবং এই দিকে কিভাবে বিমানবন্দরে গ্রেফতার করলেন সেটাও আমরা দেখব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ষাটোর্ধ্ব দিন মোহাম্মদ নিজের জমি বিক্রির সাতষট্টি লাখ টাকা রাখেন ব্যাংক এশিয়ার মানিকদি এজেন্ট শাখায়। দুমাস না যেতেই তার অজান্তে চুয়ান্ন লাখ টাকাই ট্রান্সফার হয়ে যায় শাখার ম্যানেজার আতিকুল ইসলামের স্ত্রী ও তার ঘনিষ্ঠজনের অ্যাকাউন্টে। বিষয়টি সামাল দিতে দিন মোহাম্মদকে ব্যাংকে ডেকে নানা অজুহাতে ফিঙ্গারপ্রিন্ট নেন ম্যানেজার আতিক। সেখানেও নানা অঙ্কের টাকা জমা ও সাথে সাথেই উত্তোলন দেখায় তারা।
আমি বাসা থেকে কাজ করতাম, মাঝে মধ্যে আসতো, আইসা বলতো যে কাকা আমার তো ফিঙ্গার আপনার সার্ভার সমস্যা দিছে, আপনার একটু ইয়ে যাইতে হবে, ইয়ে ব্যাংকে যাইতে হবে। ব্যাংকে গেলে বললো তো কি যে একটা টিপ আপনার ফিঙ্গার দেন, ফিঙ্গার দেন। আমি আবার জিজ্ঞেস করতাম না, যেটা করতাম না সেটা সত্যি জিজ্ঞেস করতাম না। তো সে নিত, এক একে তিনবার নিয়েছে, নেওয়ার পরে সে কি করছে না করছে সেটা আমি বলতে পারি না।
বিষয়টি বুঝতে পেরে ব্যাংক স্টেটমেন্ট তুলে দেখেন শুধু এ প্রতারণা নয়, তার জমা স্লিপের মাধ্যমে দেয়া সাড়ে সাত লাখ টাকাও হাওয়া। বিষয়টি নিয়ে প্রতিবাদ করায় উল্টো মামলা হয়রানিতে দিন মোহাম্মদের পুরো পরিবার।
হেড অফিস বলতেছে আতিককে প্রেশার দেন, আতিককে চাপ সৃষ্টি করেন, ওকে ওকে ধরলে পাবেন। কিন্তু আমরা তো আতিকের কাছে টাকা রাখিনি, আমরা তো এশিয়া ব্যাংকের লোগো দেখে ব্যাংক প্রতিষ্ঠানে টাকা রাখছি। আমরা হচ্ছে টাকা চাইতে গেছি, পরে ও উল্টা আমাদের নামে এই ডাকাতির মামলা দিছে, আমরা যেন ওর কাছে টাকাটা চাইতে না যাই এবং টাকাটা না পাই।
বাইশ দিন যাবৎ বাসায় আমি ঘুমাইতে পারি না। তারপর আবার শুনলাম যে পিবিএতেও মামলা করছে, ডাকাতি মামলা করছে। হ্যাঁ, আমি লোকজন নিয়ে নাকি ওর বাসা ডাকাতি করছি। হ্যাঁ, পঞ্চাশ ভরি স্বর্ণ লুট করছি, পঁচিশ লাখ টাকা ক্যাশ লুট করছি। তো পিবিআই থেকেও আবার ডাকাইছে, তো ভয়ে আতঙ্কে আমরা আছি।
বিষয়টি জানতে মানিকদি এজেন্ট শাখায় দেশ টিভি টিম। ম্যানেজার আতিক সহ বেশিরভাগ চেয়ার কর্মকর্তাহীন। ক্যাশ কাউন্টার দখল করে আছেন ম্যানেজারের স্ত্রী। নিজেই জানালেন ব্যাংকের কেউ না তিনি।
না, আমি মেনলি কোর্টে প্র্যাকটিস করি। আমি গত বছর ছিলাম না, কোর্টে ছিলাম। আমি এখন ওইদিকে মুভ করতেছি। তো এইদিকে আজকে উনি নাই বিধায় আমি আজকে বসছি, কিন্তু নর্মালি আমি এখানে বসবো না, আমার কাজ হলো কোর্টে।
তাহলে আপনি ব্যাংকের কেউ না হয়ে যখন এখানে বসেন, আপনার তো কোনো দায়বদ্ধতা থাকে না। আপনি যে এই গ্রাহকের টাকাটা নিচ্ছেন, একটা আপনি এইমাত্র নিজে বললেন যে আপনি
আমি তো কখন নিলাম? আমি আমি ওই যে ও আইডি আইডি হলো ওর কাজ করতেছে, ও আমি খালি ওরে দেখাই দিতেছি।
দিন মোহাম্মদের টাকা তার অ্যাকাউন্টে কিভাবে গেল জানতে চাইলে ম্যানেজারের স্ত্রী সানজিদা জানায়, লিমিট নির্ধারিত থাকায় ভিন্ন অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয় টাকা।
ধরেন আপনি টাকা তুলতে আসছেন, আপনার লিমিট হলো পঞ্চাশ হাজার, তখন আপনার এক লাখ তুলতে আসছেন, তখন আমাদের লিমিট বাড়াতে গেলে টিপি একটা ফর্ম ফিল আপ করে হেড অফিসে পাঠাতে হয়, এক দেড় ঘন্টা টাইম লেগে যায়। তখন যা দেখা যায় তাড়াহুড়ো আছে, তো আমি আপনার ট্রান্সফার লিমিট হলো এক লাখ টাকা, তো এক লাখ টাকা আপনার আমাদের কারো একজনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে আপনার ক্যাশ দিয়ে দিলাম, আপনি ক্যাশ পেয়ে গেলেন, হিসাব শেষ।
এরই মধ্যে ব্যাংকে দেখা মেলে প্রতারিত আরও অনেককে। দুবছর ধরে দেয়া গ্যাস বিল জমা হয়নি, গরমিল স্টুডেন্ট অ্যাকাউন্টেও।
ওনাদের কাছে তিন দিন আসছি টাকার জন্য। ফার্স্টের দিন ওনাদের কাছে নাকি টাকা নাই, তখনই অনেকে আসছিল, মানে একা আমি ছিলাম না, আরো অনেকে ছিল। সবাই জিজ্ঞেস করছে টাকা মানে কে কীভাবে উঠাবো, অনেকের নাকি অ্যাকাউন্টে টাকা নিতেই পারতেছে না।
প্রায় আশি হাজার টাকা আমার দুইটা আমার দুইটা বাড়ির বিল আমি আশি হাজার টাকা জমা দিয়েছি, কিন্তু এখনো তারা জমা দেয়নি আর কি মেন অফিসে। প্রায় হচ্ছে এটা বাইশ সালের বিল, আর এখন হচ্ছে চব্বিশ সাল চলতেছে।
এবার মুখোমুখি হতে চাই ব্যাংক এশিয়ার এজেন্ট ব্যাংকিং প্রধান শাখার কর্মকর্তাদের। তারাও অবগত আতিক ও তার স্ত্রীর প্রতারণার বিষয়ে। আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তারা।
আমরা উভয় পক্ষের সাথে কথা বলেছি। আমাদের মূল লক্ষ্য কাস্টমারের স্বার্থ সংরক্ষণ করা। যে এর জন্য ব্যাংক প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে এবং আইনানুগ প্রয়োগ করতেছে। আমরা হেড অফিসকে প্রয়োজনীয় তথ্য জানিয়েছি। হেড অফিস এ নিয়ে আইনগত ব্যবস্থা যা নেওয়া যায় তা নিয়েছে। আশা করতেছি খুব দ্রুত এই প্রবলেমটা সলভ হয়ে যাবে।
থানায় একাধিক জিডি সহ ব্যাংকটির প্রধান শাখায় অভিযোগ করেও সমাধান পাননি প্রতারিত অনেকে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সমাবেশের নামে বিএনপি সারা দেশে চাঁদাবাজি করছে, অভিযোগ করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, চট্টগ্রাম থেকে চাঁদার অর্ধেক তারেক রহমানের কাছেও পাঠানো হয়েছে। সচিবালয়ের সমসাময়িক বিষয় নিয়ে ব্রিফিংয়ে ডক্টর হাসান মাহমুদ এসব কথা বলেন।
তারা যে সমাবেশ করছে, এই সমাবেশ করার নামে তারা সারা দেশে চাঁদাবাজি করে। চট্টগ্রামের সমাবেশের নামে চট্টগ্রামের ব্যবসায়ীদের কাছ থেকে ভয় দেখিয়ে চাঁদা নিয়েছে এবং ময়মনসিংহ সহ বিভিন্ন বিভাগীয় সমাবেশ করার জন্য তারা একটা বিরাট একটা চাঁদার প্রকল্প তৈরি করেছে এবং চট্টগ্রামের সমাবেশে যা চাঁদা উঠেছিল তার অর্ধেক আবার তারেক জিয়ার কাছে।
রপ্তানি বাণিজ্যের আড়ালে মানি লন্ডারিং এর মাধ্যমে তিরাশি মিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করেছে সালমান এফ রহমান। এমন অভিযোগের ভিত্তিতে বেক্সিমকো গ্রুপের এই কর্ণধার সহ আটাশ ব্যক্তির বিরুদ্ধে সতেরোটি মামলা করেছে সিআইডি। এছাড়াও সালমান এফ রহমান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানি বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে প্রায় তেত্রিশ হাজার চারশো সত্তর কোটি টাকা ঋণ গ্রহণপূর্বক বিদেশে পাচারের পৃথক অনুসন্ধানও চালাচ্ছে সিআইডি। আঠারোই সেপ্টেম্বর এমন তথ্য জানায় সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার আজাদ রহমান। তিনি বলেন, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ও বিধি অনুযায়ী পরিচালিত সিআইডির অনুসন্ধানে বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতা vice chairman Salman F Rahman এবং তার ভাই বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান এ এস এফ রহমানের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। নথি অনুযায়ী তারা দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বেক্সিমকো গ্রুপের মালিকানাধীন মোট সতেরোটি প্রতিষ্ঠান বিভিন্ন সময়ে জনতা ব্যাংকের মতিঝিল দিলকুশা শাখা থেকে তিরানব্বইটি ঋণপত্রের বিপরীতে পণ্য রপ্তানি করেছেন এবং নির্ধারিত সময় পার হওয়ার পরেও রপ্তানি মূল্য তিরাশি মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় এক হাজার কোটি টাকা তারা দেশে আনেননি। প্রতিষ্ঠানগুলো হলো Adventure Garments Limited, Apollo Apparels Limited, Autumn Loop Apparels Limited, Baxtex Garments Limited, Cosmopolitan Apparels Limited, Cozy Apparels Limited, S S Fashion Limited, International Knitwear and Apparels Limited, Kashpur Apparels Limited, Midwest Garments Limited, Peerless Garments Limited, Pink Maker Garments Limited, Platinum Garments Limited, Skynet Apparels Limited, Springful Apparels Limited, Urban Fashions Limited ও উইন্টার স্প্রিন্ট গার্মেন্টস লিমিটেড।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডি ডোর কাঠের চেয়েও কঠোর।
আইন অনুযায়ী পণ্য রপ্তানির পরে রপ্তানি মূল্য চার মাসের মধ্যে দেশে আনার বাধ্যবাধকতা রয়েছে। অথচ সালমান এফ রহমান এবং বেক্সিমকো গ্রুপের অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি অর্থ দেশে আনেননি। বিদেশি রপ্তানি হওয়া বেশিরভাগই পণ্যই বেক্সিমকো গ্রুপের মালিক সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান এবং তার ভাতিজা আহমেদ শারিয়ার রহমানের যৌথ মালিকানাধীন আর আর গ্লোবাল ট্রেডিং এর শারজা, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের ঠিকানায় রপ্তানি করা হয়েছে।
এছাড়া জার্মানি, নেদারল্যান্ড, যুক্তরাজ্য, তুরস্ক, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশেও পণ্য রপ্তানি করা হয়েছে। এর মাধ্যমে আসামিরা মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর দুই এর চোদ্দ ও ছাব্বিশ ধারায় সম্পৃক্ত অপরাধ করেছে, যা একই আইনের চারের দুই ও চারের চার ধারা অনুসারে শাস্তিযোগ্য অপরাধ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব নিঃশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।